এখন আছে আমাদের বাড়ির পাশে আর কি, মাখন করার পাঠে। তো আমি আমার আর মাধব যাচ্ছি আর কি দুজন, এই যে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি আজকে বানেশ্বরে আর কি জল ঢালার জন্য। তো আজকে হলো রবিবার, রাত শেষ হলে আর কি সোমবার, তো মানে তৃতীয় সোমবার আর কি। তো তার জন্য এখন এই রাত রবিবার আজকে মানে বের হয়েছে রাত 10টার দিকে। আর এখন বাড়ির পাশেই আর কি আছি, এখানে মন্দিরে অলরেডি পুজো হচ্ছে, এটাও আমাদের বাড়ির পাশে আর কি। তো এটার ব্লগ আমি নেক্সট দেখাবো। এখানে দেখেন রাস্তার পাশেই আর কি। তো ফাইনালি দুজনে বের হয়েছে আর কি যাওয়ার জন্য। এখন সোজা যাবো আর কি বানেশ্বরে গিয়ে, হ্যাঁ বানেশ্বরে গিয়ে গাইস দেখা হচ্ছে আর কি।
বানেশ্বর, বানেশ্বরে গিয়ে দেখা হবে।
তো hello friend, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো এবার যাওয়া যাক। ফাইনালি গাইস চলে আসলাম মেলা বাড়িতে আর কি। এদিকে দেখতেই পাচ্ছেন বাইকগুলো এখানে পার্কিং করে রেখে দিলাম, যেহেতু সামনে নো এন্ট্রি বাইকের। তো এখানে গ্যারেজে রেখে আমরা যাচ্ছি আর কি মেলার দিকে, আমি আর মাধব। আর চারদিকে দেখতেই পাচ্ছেন এতটা ভিড় আর কি। তো আমার ফার্স্ট টাইম ছিল এবার মেলায়, সামনে এখানে চেকিং আর কি। তো এদিকে দেখেন গাইস মন্দিরটা, লুক এট this, wow, চারদিকে ভিড় লেগে গেছে আর কি। আর এখন প্রায় বাজে, আমরা বাড়ির থেকে 10টার দিকে বেরোচ্ছি, এখন আস্তে আস্তে প্রায় 12টা বাজে। আর এদিকে দেখেন এত সুন্দর মন্দিরটা লাগতেছে না, ওয়াও। সামনে পুকুরটা অনেক বড়, আর লাইটগুলো কত সুন্দর করে দিয়েছে। ওইদিকে স্নান করতেছে গাইস, ওইখানে গিয়ে আমাদেরকেও স্নান করতে হবে। আর এদিকে দেখেন এটা হলো মহিলাদের লাইন গাইস, সামনে দেখতেই পারবেন। তো আমি আর মাধব দুজনে খুব এক্সাইটেড আর কি মেলায় ঘোরার জন্য, আসার জন্য। তো এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হলো মহিলাদের লাইন। অ্যাডভান্স ওরা গাইস 12টার দিকে লাইনে দাঁড়িয়ে পড়েছে। তো এই যে লাইনটা দেখছেন, পুরা লাইনটা ঘুরে ঘুরে ওই মন্দিরের সামনে দিয়ে এন্ট্রি করবে আর কি। এদের লাইন হলো এটা। তো আমরা ফাইনালি মন্দিরের সামনে চলে এসেছি এখানে স্নান করার জন্য। স্নান করে এদিকে দেখতেই পাচ্ছেন যে এত ভিড় আর কি। তো আমি আর মাধব দুজনে স্নান করে তারপর যাবো। এই যে আমার হাতে দেখতেই পাচ্ছেন আমি বাড়ি থেকে নিয়ে আসি কলসিটা। তো এখানে স্নান করে সবার ফার্স্ট আমি গেলাম স্নান করার জন্য, এই যে দেখতে পাচ্ছেন। তো এই সিঁড়িটা যে আছে, সিঁড়িটা গাছ এতটাই স্লিপ করতেছিল আর কি, যেহেতু জলের নিচে থাকে সব সময়, তার জন্য শ্যাওলা জমে জমে খুব স্লিপ করতেছিল। তো আমি সাবধানে নিচে নামলাম। নামার পর এখানে স্নান করে ভেজা গায়ে আমরা দুজনেই লাইনে দাঁড়াবো একে একে আর কি। তো আমি সবার প্রথমে আমি গেলাম স্নান করার জন্য। আর এদিকে দেখেন সবাই স্নান করতেছে, মানে এই স্নান ঘাটটা আর কি মহিলা পুরুষ দুজনেরই আলাদা আলাদা লাইন, বাট প্রথমে স্নান করে তারপর লাইনে দাঁড়ায়। আমি অলরেডি স্নান আমার কমপ্লিট, আমি চলে আসলাম। তো এখন মাধবের পালা, তো ফাইনালি মাধবও স্নান করে আসলো আর কি। তো আমরা এখন লাইনে দাঁড়াবো আর কি। এই যে দেখেন গাইস, আমরা প্রায় মন্দির থেকে 1.5 কিলোমিটার দূরে চলে এসেছি লাইনে দাঁড়ানোর জন্য, কারণ এতটাই ভিড় ছিল, মানে সামনে লাইনে দাঁড়ানোর কোনো কি ছিল না। তখন প্রায় 11:30 বাজে আর কি, 11:30 কি সরি 12:30 কি একটা গাইস, এরকম সামথিং। তো আমরাও লাইনে দাঁড়ানোর জন্য চলে আসলাম এদিকে, অনেক দূর, মন্দির থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে গাইস। আমি আর মাধব অলরেডি লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো দেখা যাক কখন শেষ হয়, আমার মনে হয় না কালকে দুপুর 12টা অবধি আগে শেষ হবে আর কি। তো ফাইনালে দাঁড়িয়ে পড়লাম আমি আর মাধব। আর এইদিকে দেখেন গাইস, সকাল লাইন কিছুই হয়নি, প্রায় হাফ কিলোমিটার আর কি, হাফ কিলোমিটারও বেশি হবে, আমরা এত দূর পিছনে আছি মন্দিরের। তো এদিকে দেখেন সকাল হয়ে গেছে, এখন বাজে সকাল প্রায় 5টা আর কি। 5টার দিকে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরিং লাগতেছিল, পা ব্যথাও হয়ে গেছে, চোখে ঘুম নেই, সারা রাত দাঁড়াইতেছি। মাধব অলরেডি এদিকে শুয়ে পড়েছে, তো আমরা একটু রেস্ট করে আবার লাইনে দাঁড়াইতেছি। তো
এতক্ষণ অবসর করার পর ফাইনালি পেয়ে গেছি। অবসর করার পর গাইস এখন একদম মন্দিরের গেটের সামনে আর কি, মানে ভিতরে যাব। রাত 12টার দিকে লাইনে দাঁড়িয়েছি, এখন বাজে মাধব কটা বাজে? এখন কটা বাজে? 11:30 বাজে গাইস, দুপুর 11:30 আর কি। তো এই হলো অবস্থা। এখনো প্রায় 2 কিলোমিটার অবধি লাইন আছে আর কি, বাকিটা মেয়েদের তো আছেই আর কি, শুধু ছেলেদেরটা বললাম 2 কিলোমিটার আর কি। এটা হলো মহিলাদের লাইন গাইস, আর এটা হলো আমাদের। তো ফাইনালি চলে আসলাম মন্দিরের কাছে আর কি।
কয়েক ঘন্টা লাইন দিলাম।
কয়েক ঘন্টা তপস্যার ফলে আর কি সারা রাত লাইনে দাঁড়িয়েছি, তার ফল আজকে। আর এদিকে দেখেন, ও এদিকে দেখেন। তো চলো এখন এগোনো যাক। এদিকে দেখেন গাইস, রাত্রিবেলা ছিল এখানে এক অবস্থা আর কি, দিনের রকম এখন আলাদা আর কি। এখন বর্তমানে এদিকে ক্লিয়ার আছে, স্নান করা এদিকে বন্ধ করে দিয়েছে, যা যা স্নান করার ইচ্ছা তারা ওই কর্নারে ওই দিকে স্নান করতেছে আর কি।
এইদিকে আমি ক্লিয়ার আছে,
তো পুরা 2 কিলোমিটার অব্দি লাইন আর কি।
এদিকে আমি ক্লিয়ার আছে।
আমরা সারা রাত, আমরা আগে ভিডিওতে বলেছিলাম যে আমি রবিবার দিন আসি 10টার দিকে, 10টার দিকে এসে আমি লাইনে দাঁড়াইছি মোটামুটি 12টার দিকে, 12টার দিকে থেকে এখন বাজে প্রায় 12টা। তো প্রায় 12 ঘন্টায় হয়ে গেল গাইস। তারপর এখনই ঢাললাম আর কি জলটা। এইদিকে দেখেন, এইদিকে মানে ফাঁকা আছে ওইদিকে, এই সাইডটা আর কি সবাই লাইন করে ওইদিকে জল ঢালতেছে। এদিকে দেখেন এখানেও জল ঢালতেছে আর কি। তো মাধব এদিকে আমার ফ্রেন্ড আমাকে একটা মোমবাতি দিল, ও নিজেও কই ভাই মোম কই, চলো।
ভিডিওটা মুই করো।
আচ্ছা,
এখন এখন ও মোমবাতি লাগাবে ব্লগার বাবু আমাদের। লাগে না, লাগাও আমরা, কিছু না হবে। বাহ সুন্দর। আমার মোমবাতি নিভে গেছে, ওর মোমবাতি এখনো জ্বলা আছে। সরি গাইস, আমি দুঃখিত, বাট কিছু করার নাই। এইদিকে এমন ভিড়, এই দেখো কি চিল্লা আল্লাহ চিল্লা, আমার মোবাইলটা ধরে ভালো।
মন্দির থেকে বেরিয়ে পড়লাম আর কি, এখন যাচ্ছে বাইক স্ট্যান্ডের দিকে। এদিকে দেখেন ঠিক এগুলো সবাই মন্দিরে যাওয়ার জন্য ওয়েট করতেছে আর কি, দাঁড়িয়ে আছে। আর মন্দিরটা কোথায় আর এরা আছে এই ডিগিটা পুরাটা রাউন্ড ঘুরে তারপর ওইদিকে মন্দিরে যাবে।
দুই রাউন্ড ছিল, এক রাউন্ড
হ্যাঁ এক রাউন্ড হয়েছে আর কি। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে আর কি, বের হয়ে লাগবো বাস একদম
শরীর শেষ, এখন বাড়ি যাবো আমরা।
শরীর শেষ। দেখেন দেখেন দেখেন, শুধু দেখেন ভিড়টা দেখেন। মাধব নিয়ে যাবে বাড়িতে ভাই, টান ওইটা যা লোক কিটে টান।
আমার বাড়ি নিয়ে যান, আমার বাড়ি নিয়ে যান।
এদের নদীটা পার হইতেছে এভাবে, এই যে অলরেডি বাইকে তুলে নিয়েছে, ওদিকে সাইকেলও আছে অনেকগুলো, একদম টেনে টেনে ওইদিকে নিয়ে যাবে নৌকায় দেখেন।
কিন্তু তার দুর্ঘটনা জায়গা আছে,
আর এই একটু আগে একটু ভুলবশত একটু দুর্ঘটনা ঘটে গেছে গাইস, যাই হোক কোনো ব্যাপার না, ওইসব চলে আর কি। ভালো ভালো এখন নদীটা পার হলেই হয় না মাধব? দেখেন guys, look at this, wow.
পিলারে লাগে নাই।
তোর থাকা দরকার ছিল ওই সময়টায় বিশেষ করে। হ্যাঁ গেল হয় সাঁতার কাটিয়ে। দেখেন গাইস মাধবের
ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কিন্তু এমনি রে,
ছাত্র, এটা কি সাঁতার ঠিক তাই নাকি?
সুইমিং এর ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। তাহলে কি মনে হয় আমাদের সত্য এখন এই যে গাড়ি তুলবে, সত্য এখন গাড়ি তুলবে আমাদের গাড়ি স্টার্ট দিল।
আচ্ছা
এই যে সত্যবাবু, হ্যাঁ এই যে একটা গাড়ি, এই যে আমি পার হই। হ্যাঁ দেই দেই, সত্যবাবু গাড়ি তুলছে, ভাড়াটা দেই আমি, কয় টাকা ভাড়া, তারপরে দেখা হয়।
গাইস ফাইনালি দেখতে পেলেন এই নদীটা আর কি, এপারে আসলাম। তো মাধব আমি বাইকটা মোট ভাড়া নিয়েছে 20 টাকা আর কি, এই কাকুটা আর কি।
ধলফল
ধলপল নদীটা পার হলাম আর কি। তো এখন সোজা এদিকে সোজা নাগরহাট যাব, নাগরহাট দিয়ে বাড়ি আর কি। তো মেলার মধ্যে ভিড়ের মধ্যে মানে ব্যাকগ্রাউন্ড নয়েজটা এতটাই ছিল বেশি কিছু বলতে পারিনি আর কি, তার জন্য ভিডিওটা আমি এখানে এসে এন্ড করতে হচ্ছে আর কি। তো আমি এখানে ভাবতেছি এন্ড করবো। তো আজকের ভিডিওটা একটু অন্য টাইপের হলো, কেননা মানে এত হ্যাঁ হ্যাঁ ভক্তিমূলক, যেহেতু এটা আমি গাইস আগে আবারও বলছি, এটা হলো তৃতীয় সোমবার আর কি।
ভক্তিমূলক
আমরা রবিবার গেছিলাম, আজকে হলো সোমবার, একদিন আগেই গেছিলাম, 10টার দিকে গেছি, আজকে প্রায় 12টার দিকে আমাদের মন্দিরে, হ্যাঁ ওই আর কি একটা সামথিং এরকমই হবে আর কি।
একটা বাজে,
তো মন্দিরে এন্ট্রি করলাম আর কি, মানে এতটা ভিড় ছিল, আমরা প্রায় 2 কিলোমিটার পিছনে আর কি ছিলাম লাইনে দাঁড়িয়ে, সারা রাত আমরা লাইনে ছিলাম। আর সকাল বা রাত অবধি এক ফোঁটা জল অবধি আমরা পান করিনি, সিরিয়াসলি।
একটা 12:30টার সময় জল ঢালছে।
হ্যাঁ মানে জল ঢালার পর তারপর জল খেয়েছি আর কি, তার আগে কিচ্ছু খাইনি। তো প্রায় 12 ঘন্টা আমরা না খেয়েছিলাম দুজনে, আমি আর মাধব গেছি আর কি।
কিন্তু দুঃখের বিষয় একটা, প্রসাদ পাই নাই
হ্যাঁ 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 গাছ, এটা সত্যি কথা, মানে খিচুড়ি আগে দিতেছিল আর কি, তো আমাদের যখন জল ঢালা কমপ্লিট হয়েছে আর কি, তখন অলরেডি প্রায় শেষ হয়ে গেছে, তার জন্য আমরা পাইনি।
baneswar মন্দির মানে।
যাই হোক কিছু করার নেই। তো আমরা ফাইনালি মন্দির থেকে বের হয়ে এসেছি আর কি, এখন সোজা বাড়ি যাচ্ছি। ধলবল ব্রিজ আর কি, এখানে নৌকো দিয়ে পার হলাম, এখন সোজা বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.